এই এই যে পাওয়ারটা আছে না, পাওয়ার, এই যে পাওয়ার, এটা তুমি খাইছো কখনো?
হ্যাঁ, আমার বিষ করছে।
হ্যাঁ, পেট বিষ করছে না? এই যে একটা বাচ্চা পাইছি। আজকের ভিডিওটি হচ্ছে একটি সতর্কীকরণ পোস্ট বলা যেতে পারে। আমরা অনেক সময় বাচ্চাদেরকে অনেক মজার মজার খাবার কিনে দেই। দেখেন এখানে রাখা আছে অনেক অনেক ধরনের খাবার, যেগুলো বাচ্চাদের পছন্দের এবং খুবই লোভনীয়। যেই খাবারগুলো রাখা আছে এগুলো হচ্ছে সবই বাচ্চাদের খাবার। এই যে দেখতে পাচ্ছেন চুইংগাম, এখানে দেখতে পাচ্ছি টেস্টি ওজমি, এখানে দেখতে পাচ্ছি পাওয়ার। পাওয়ারের মূল্য হচ্ছে মাত্র দশ টাকা, একশো বিশ মিলি বা একশো পঁচিশ মিলি। আর এখানে দেখতে পাচ্ছি আরেকটি জেলি, জেলির মতো ইয়ে রাখা আছে, আপনার কি বলে এটার নাম তো আমি জানি না, এটা পাঁচ টাকা করে। আর এই যে লাডি চকলেট বা এই যে যাই কিছু রাখা আছে এখানে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এখন এই ভিডিওটি তৈরি করার মূল কারণ হচ্ছে আজকে যেই বাচ্চা, আপনারা যে বাচ্চাগুলোকে এই জিনিসগুলো কিনে কিনে খাওয়ান, এগুলো কতটা স্বাস্থ্যসম্মত সেটা হচ্ছে দেখার বিষয়। এখন বাচ্চারা তো জানে না যে কোনটা স্বাদ উপকার বেশি, কোনটা ক্ষতি বেশি, কোনটা স্বাস্থ্যসম্মত, এটা কিন্তু একটা বাচ্চা জানে না। জানে কে? গার্জিয়ান যারা। আপনি যদি আপনার সন্তানের পিতা হন বা আপনার যদি ছোট ভাই থাকে, তাহলে আপনি এগুলো কিনে খাওয়ানোর আগে একটু সিদ্ধান্ত নেবেন যে এগুলো কতটা স্বাস্থ্যসম্মত, কতটা ক্ষতিকর। কারণ বাচ্চারা কিন্তু জানে না যে কোনটা ক্ষতি কোনটা ভালো। তো এটা সিদ্ধান্ত নিতে হবে আপনার। সেজন্য বাচ্চাদেরকে এগুলো একটু কিনে খাওয়া খাওয়ানো থেকে একটু বিরত থাকবেন। দোকানদারের কোনো দোষ নাই, দোকানদাররা তো এগুলো বিক্রি করবেই। এই এই যে পাওয়ারটা আছে না, পাওয়ার, এই যে পাওয়ার, এটা তুমি খাইছো কখনো?
হ্যাঁ, আমার বিষ করছে।
হ্যাঁ, পেট বিষ করছে না? এই যে একটা বাচ্চা পাইছি, তোমরা খাইছো কখনো?
জি।
কি পেট বিষ করছে না? হ্যাঁ, দেখছেন আমরা এখানে এই যে কয়েকটা বাচ্চা পাইছি, ওরা ভিডিও করা দেখে আসছে, এসে বললো যে এই যে পাওয়ার যেটা দেখতে পাচ্ছি, রুবি কোম্পানির পাওয়ার মাত্র দশ টাকা। এটা প্রাণ কোম্পানি তৈরি করে, প্রাণ কোম্পানির মতো লোগো তারা কপি করে এটা তৈরি করছে, কিন্তু এটার দাম দিয়েছে দশ টাকা। একটা বাচ্চার কাছে জিজ্ঞাসা করলাম, ও বললো যে এটা খাওয়ার পরে আমার দুই দিন পেট বিষ করছে। তারপরে এই যে টেস্টি ইউজমি, কত মূল্য দিছে? মাত্র বারো টাকা। এক বছর মেয়াদ, এক বছর মেয়াদে এগুলা থাকে। এখন মূল ভিডিওটা তৈরি করার কারণ হচ্ছে এই যে বাচ্চাদেরকে আপনারা এই জিনিসগুলো কিনে কিনে খাওয়ান, এগুলা খাওয়ানো থেকে একটু বিরত থাকবেন। কারণ বাচ্চারা এগুলা খাইলে ঘরের খাবার আর পুষ্টিকর খাবার খেতে চায় না, কারণ ওদের মুখে এগুলাই বেশি স্বাদ লাগে, এগুলো ওরা খেতে পছন্দ করে। আর এই দোকানগুলো দেখবেন বেশিরভাগ স্কুল, কলেজ, মাদ্রাসার সামনেই থাকে। দোকানদাররাও জানে যে এই দোকান, এইসব জায়গায় দোকান দিলে এই জিনিসগুলো চলবে বেশি, ঠিক কি না?
জি।
ঠিক না?
ঠিক।